এইবার ওই অমরত্ব পাওয়ার পরে হিরণ্যকশিপু এমন অত্যাচারী হয়ে গেল। হিরণ্যকশিপু যে তপস্যা করেছিলেন, আজ অবধি এমন কোন সাধক নেই এত বড় তপস্যা করতে পেরেছিলেন। এক পায়ে এক পায়ে মন্দার পর্বতের উপরে দাঁড়িয়ে দশ হাজার বছর বছর তপস্যা করেছিলেন। বলছে হিরণ্যকশিপুর পরে আজ অব্দি কেউ নেই যে এত তপস্যা করতে পেরেছিল। কত বছর? দশ হাজার বছর। এক পায়ের উপর এক পায়ের উপর দাঁড়িয়ে এরকম করে চারটিখানি কথা দশ হাজার বছর তপস্যা করেছিল। তপস্যা করে এত খুশি করেছিল কাকে? ব্রহ্মাকে। ব্রহ্মা বলছে আমি খুব খুশি হয়েছি বৎস, তুমি আমার কাছে কিছু চাও। বলছে আমি চাই আমি যেন অমরত্ব লাভ করতে পারি, আমার যেন কোনোদিন মৃত্যু না হয়। ব্রহ্মা বলছে কি করে সম্ভব? এটা কোনোদিনই সম্ভব নয়। আমি তোমাদের পিতা, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমার পর্যন্ত মৃত্যু হয়, আমি দেবতা হলে কি হবে? তাহলে জানো অনেকে আমরা খেয়াল করি না, দেব দেবীরা কিন্তু দেহ ত্যাগ করেন, ব্রহ্মাও একটা নির্দিষ্ট সময় করে দেহ ত্যাগ করেন। ব্রহ্মা বলছে আমি স্বয়ং যেহেতু দেহ ত্যাগ করতে হয় একটা নির্দিষ্ট সময় পরে, হ্যাঁ আমার আয়ুষ্কাল অনেক বেশি, কিন্তু এরপরও আমি কিন্তু দেহ ত্যাগ করি। তাহলে আমার যেহেতু মৃত্যু হয় আমি কি করে তোমাকে অমরত্ব দিব? কিন্তু না, সে কিছুতেই রাজি না, না আমাকে ওইটাই চাই, আমাকে ওইটাই দিতে হবে। এটা কিন্তু আসরিক প্রবৃত্তি। জয় রাধে, এটা কিন্তু আসরিক প্রবৃত্তি। এই জিনিস আমরা করবো না। আমি চাইছি যদি ভালো হয় তাহলে সেটা উনি একটা পথ দেখাবেন, কিন্তু না ওইটাই চাই, ওইটার জন্য কায়দা করে তার কাছ থেকে আমি আদায় করে যেটা নিচ্ছি, এটা কিন্তু আসরিক বৃত্তি। আর আসরিক বৃত্তি যদি আমি কায়দা করে নেই, সাময়িক ভালো হলো, এটা কিন্তু শেষ ভালো পাইনি। তারপরে ব্রহ্মা দিবেন না, এইবার বলছে ঠিক আছে তাহলে দিবে না তো, তাহলে এক কাজ করো, আমাকে এমন আশীর্বাদ করো কি আমাকে যেন ওই দিনের বেলা কেউ মারতে না পারে। জয় রাধে, আমাকে যেন দিনের বেলা কেউ মারতে না পারে। ব্রহ্মা বললেন ঠিক আছে তথাস্তু। বলছে আচ্ছা আমাকে যেন রাত্রিবেলা কেউ মারতে না পারে। বলছে ঠিক আছে তথাস্তু। তাহলে দিনে নিল, রাত্রি নিল, আমাকে দুপুরে সন্ধ্যায় সবগুলি নিয়ে নিল যে মারতে না। ব্রহ্মা বলছে তথাস্তু। আচ্ছা আমাকে যেন কোনো মানুষ না মারতে পারে, আচ্ছা আমাকে যেন কোনো দানব না মারতে পারে, তথাস্তু। আমাকে যেন ব্রহ্মা আপনি আপনার সৃষ্ট কোন জীব, তাহলে ব্রহ্মার সৃষ্ট সব জীব, তাহলে আপনার কোন সৃষ্ট জীব যেন আমাকে মারতে না পারে। তাহলে ব্রহ্মার সৃষ্ট জীব কে না সবাই। তা বলছে আপনার কোন সৃষ্ট জীব যেন আমাকে মারতে না পারে। ব্রহ্ম বললেন তথাস্তু।
কি করবে, কারণ কথা শুনছে না, মানছে না, তাই বাধ্য হয়েছে, ঠিক আছে ঠিক আছে বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে বলছে কি, আমাকে ঘরে যেন, আমার যেন ঘরে মৃত্যু না হয়, বলছে তথাস্থ। বলে আমার বাইরে যেন মৃত্যু না হয়, বলে তথাস্থ। আচ্ছা, ঘরে যেন মৃত্যু না হয়, বাইরে যেন না হয়, দিনে যেন হয়, রাত্রে যেন না হয়, কোনো মানুষের দ্বারা না হয়, কোনো দেবতার দ্বারা না হয়, কোনো দানবের দ্বারা মৃত্যু না হয়, বলছে তথাস্থ। তাহলে বাকি আর কি রইল? আর একটু রইল, আমাকে যেন কোনো অস্ত্র দিয়ে শস্ত্র দিয়ে কেউ মারতে না পারে। তাহলে কায়দা করে এমন চালাক যে কোনো জায়গাটায় বাদ রাখলো। ব্রহ্মা বললেন তথাস্থ। আর ব্রহ্মা মনে মনে বললেন যে তুমি তো কায়দা করে আমার কাছ থেকে নিয়ে নিলে, কিন্তু ঘটনা হলো আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার যে পিতা অনাদিরাদির গোবিন্দ সর্বকারণের কারণ, তিনি তো সবার পিতা, জগৎ পিতা, সর্বকারণের কারণ, তো তারা তুমি তার কাছে তুমি ছেড়ে দিলেন। এইবার ওই অমরত্ব পাওয়ার অত্যাচারী হয়ে গেল। এবার হয়ে হয়ে গিয়ে এমন অবস্থা হয়ে গেল, সে কি করলো, কাউকে আর মানছে না, কারো কথা শুনছে না, কারো মানছে না, যা মন চায় অত্যাচার করতে লাগলো। সমস্ত দেবতাদের স্ত্রী দেবীদের অত্যাচার করতে লাগলো, সমস্ত নারীদের উপর দেবীদের অত্যাচার করতে লাগলো, দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিল, অত্যাচারের মাত্রা প্রবল করতে লাগলো, সমস্ত প্রজাদেরকে মানে সে অত্যাচার করতে লাগলো, যত প্রজারা ছিল সব প্রজাদের অত্যাচার করতে লাগলো। তারপরে কি হলো, এটাই বল প্রজারা কিন্তু কেউ হিরণ্যকশিপুকে ভালোবাসত না, কোন প্রজারা তাকে ভালোবাসত না, কিন্তু কি করত, ভয় পেত। দেখো দুইটা জিনিস আছে, একটা জিনিস আছে আমরা কাউকে ভয় পেয়ে কোনো কথা বলি না, উত্তর দিব না। আরেকটা আছে তাকে আমরা এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, সুতরাং তার মুখের উপর কথা বলতে চিন্তা করে, ওটার নাম হলো ভালোবাসা। হয়তো বা কেউ সে একটু কিছু বলে ফেললো, কিন্তু তাকে এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি যে তার মুখের উপরে কথা বলতে পারবো না। এটা কি? এটা হলো ভালোবাসা। হয়তোবা তিনি একটা ভুল বলে দিলেন, কিন্তু তারপরে আমি তার কোনো সময় মুখের উপরে কথা বলবো না, তার মানে ওটা হলো তার মানে ভালোবাসা, এতটাই তার মনে ভালোবাসা। আরেকটা হলো না, এতটাই ভয় পাই কারণ সে আমাকে পরে এমন অত্যাচার করবে বা সে হয়তো আমাকে এমন ভয় দেখাবে, তাই ভয়ের জন্য তার উপরে কোনো কথা বলা না। তাই এটা কিন্তু ঠিক আছে না। তাহলে সমস্ত প্রজারা তাকে ভয় পেত।
তারপরে তার ঘরে এলো কি একটা সন্তান। সন্তানটা কি এলো? অসুর কুলের মধ্যে সন্তান এলো ভক্ত প্রহ্লাদ। এখানে একটা জিনিস লক্ষণীয় যে ভগবান কিন্তু, আমরা মনে মনে ভাবছি আমার কাছে অসুর, আমার কাছে দেবতা, কিন্তু ভগবানের কাছে সবই তার সন্তান। যেই ভজে সেই বড় অভক্ত হীনা ছাড়, শ্রীকৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। যদি কৃষ্ণ ভজন করে সে হোক অসুর, সে তো অসুর নয়, সে তো ভক্ত শ্রেষ্ঠ চূড়ামণি। মুচি হয়ে সুচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়েও চণ্ডাল হয় যদি কৃষ্ণতে। কৃষ্ণকে ভজন করছে না, সে তো ব্রাহ্মণ হলে কি আছে? কিছু না। তাই আমরা দেখি গীতায় আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে আমাদের দেখিয়েছেন, বলেছেন অর্জুনকে উপলক্ষে চতুর্বর্ণ ময়া সৃষ্ট, চার বর্ণকে আমি সৃষ্টি করেছি। কে বলেছেন? অনাদিরাদির গোবিন্দ সর্ব কারণের কারণ ভগবান। তিনি বলেছেন চতুর্বর্ণ ময়া সৃষ্ট, এই চার বর্ণকে আমি সৃষ্টি করেছি। কি চার বর্ণ? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চতুর্বর্ণ ময়া সৃষ্ট গুণ কর্ম বিভাগ, গুণ কর্ম অনুযায়ী আমি তাদের সৃষ্টি করেছি। তাহলে ভগবান কি করেছেন? গুণ কর্ম দিয়ে সৃষ্টি করেছেন। আর আমরা কি করছি? ব্রাহ্মণের সন্তান হলে বলছি উনি ব্রাহ্মণ, ব্রাহ্মণ তার কর্ম করছে না, আমরা বলছি তাকে ব্রাহ্মণ। আর ভগবান বলছেন না, আমার কাছে বিচারের মানদণ্ডটা কি জানো? একটা মানদণ্ড চাই তো, তা আমি যে বিচারের মানদণ্ডটা কি রেখেছি? দেবতা, মানব, কিছু নাই। আমার কাছে পৌঁছার একটাই মানদণ্ড রেখেছি, সেটা হলো যেই ভজে সেই বড় অভক্ত হীনাচার। শ্রীকৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার, জাত কুল বিচার নাই। যে ভালোবাসবে, যে হরি ভজন করবে, আমি তার, আমি তার। মত্ত পরতরম নান্যং কিঞ্চিদস্ত ধনঞ্জয়। হে ধনঞ্জয়, মানে অর্জুনকে বলছে, হে ধনঞ্জয়, এই পৃথিবীতে আমার চাইতে শ্রেষ্ঠ, আমার চাইতে বড়, আমার চাইতে বৃহৎ, আমার চাইতে মহান কেউ নেই। তাই কি করো, আমাকে ভজন করো। ভগবান তাই বললেন। তাহলে আমরা কার ভজন করব? গোবিন্দের ভজন করব। কিন্তু আমরা কি করছি? বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। শীতলা মা, সন্তোষী মা, কালী মা। অবশ্য এখন একটা ভালো লাগছে, চারদিকে হরিনাম হচ্ছে আর কৃষ্ণ ভক্ত হচ্ছে। আমি যখন প্রথম এখানে এসেছি, চারদিকে খালি নানান মন্দির, কিন্তু রাধা গোবিন্দ মন্দির আর খুঁজে পাই না। চিন্তা করতাম যে কোথায় পাবো। তাহলে আমরা দেখছি ভগবান চাইছে আমাকে ভজন করো, আর এই ছড়িয়ে ছিটিয়ে চেষ্টা করছো কেন? বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে দরকার নেই। ভাগবতে বলছেন যথা তরুর্মল নিশি চলেন তৃপ্যন্তি তৎস্কন্দ ভুজ প্রশাখা। গাছের গোড়াতে জল দিলে যেমন তোমার পত্র পুষ্প শাখা প্রশাখায় ছিটিয়ে ছিটিয়ে জল দিতে হবে। আচ্ছা, তুমি যদি গাছের গোড়ায় না দিয়ে পত্র পুষ্প পাতা শাখা প্রশাখায় দিচ্ছ, তাতেও কিন্তু গাছের গোড়াটা যদি শুকিয়ে থাকে গাছটা মরে যেতে পারে। কিন্তু গাছের গোড়াটাই দিলে ওইগুলিতে দেওয়ার প্রয়োজন নাই, গাছটা বেঁচে যাবে। তাহলে গোড়াটা কি? শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে নদিয়ায়। গৌর হরি বল। তিনি হলেন গোড়া, অনাদিরাদির গোবিন্দ সর্ব কারণের কারণ, জগতের পিতা কৃষ্ণ। জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। এই অনাদিরাদির গোবিন্দ সর্ব কারণের কারণ, তিনি হলেন সবার পিতা। তাহলে তার কাছে যদি আমরা না যাই কি করে হবে? আর তিনি যখন রাধা গোবিন্দ রূপে এলেন ভক্তি শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু কেউ নিতে পারলো না। তারা রাধা কৃষ্ণ তো এক, আলাদা নয়, এক আত্মা দুই দেহ ধরি, দুই দেহ ধরে তিনি লীলাটা দেখাচ্ছেন যে ভক্ত হলে কেমন হতে হয়, কিন্তু আমরা সেটা বুঝতে পারলাম না। ওই রাধা গোবিন্দের লীলা দেখে নরনারী এটাকে অনুকরণ শুরু করে দিল, অধপতিত হতে লাগলো। তাই ভগবান চিন্তা করলেন অধপতিত জীবকে উদ্ধার করার জন্য তিনি কি করলেন, রাধা কৃষ্ণ নির্গতন গৌর সুন্দর হয়ে এলেন। কি করে? রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসের রস আস্বাদন করি, সেই দুই একে চৈতন্য গোসাই লীলা রস আস্বাদিতে হলেন এক ঠাই। তাহলে আজ তিনি দুই এক হয়ে গেলেন। কেন? আজ তিনি মহা উদ্ধারণ লীলা করবেন। আজ তিনি কোনো পুরুষ নয়, কোনো নারী নয়, আজ তিনি পশু নয়, পাখি নয়, অসুর নয়, সবাইকে তিনি উদ্ধার করবেন, অযাচিত প্রেম দান করবেন। তাই তাই তাকে আমরা বলি শ্রী গৌরাঙ্গ গৌর হরি, তাকে আমরা বলি গোরা। বলছি না গোড়াটাই জল দাও। তা আজকে দেখো রাধাকে যদি সেবা করো, কৃষ্ণকে যদি সেবা না দাও, তাহলে তোমার পূজাটা পরিপূর্ণ হবে না। আর যদি গোবিন্দকে পূজা করো, পাশে যদি রাধারানীকে নিয়ে পূজা না করো, পূজাটা পরিপূর্ণ হবে না। কিন্তু আজ দুইজন এক হয়ে গেলেন শ্রী গৌরাঙ্গ। তো বলছে কলির ভজন এত সহজ করে দিলেন, আর যদি আমরা গৌর ভজন করি তাহলে সহজ হয়ে গেল। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো রাধা প্রেমে গড়া তনু, রাধা প্রেমে গড়া তনু, অন্তরে যার শ্যামরাই, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। রাধা প্রেমে গড়া তনু, রাধা প্রেমে গড়া তনু, অন্তরে যার শ্যামরাই, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়। আজ তিনি কি হলেন? বলছে দেখো, আমরা যদি গাছ থেকে ফল পারি, দুই ভাবে আমরা ফল পেতে পারি। একটা গাছ থেকে যদি আমরা ফল পেতে চাই, দুই ভাবে পেতে পারি। কিভাবে? একটা হলো আরশি, আরশি ছিল তো, ওই আরশি দিয়ে টেনে ছিঁড়ে একটা গাছের ফলটা পেকে গেছে, ওই ফলটাকে যদি আরশি দিয়ে টানি, টেনে এই ফলটা আমি পেতে পারি। আরেকটা কিভাবে পেতে পারি? পাকা ফলটা যদি টপ করে মাটিতে পড়ে যায়, তাহলে আমরা এই ফলটা পেতে পারি। আচ্ছা, যেটা আমরা গাছ থেকে আরশি দিয়ে পাকা ফলটা দেখছি, গাছ থেকে ওই আরশি দিয়ে পাকা ফলটাই পারলাম, ওই ফলটা বেশি মিষ্টি হবে না পাকা ফলটা যেটা নিচে পড়ে গেল অটোমেটিক ওইটা বেশি মিষ্টি হবে?
যেটা পড়ে গেল।
জয় রাধে রাধে, ওইটা বেশি মিষ্টি হবে। হ্যাঁ, তাহলে ওই রাধা কৃষ্ণ যেমন একজনকে ছাড়া একজন অপূর্ণ, একজন আর একজনের পরিপূরক, রাধা কৃষ্ণ একজন আরেকজনের পরিপূরক। পাকা হলেও যেন সেই সুমিষ্ট ফলটা হন নাই। আজ যেন রাধা কৃষ্ণ একভাবে হয়ে একদম পাকা ফলটা, টস টস করে পাকা ফলটা নিতাই গৌর হরি বল এই কলি হতে জীবের কাছে পড়ে গেল। রসালো ফলটা রস আস্বাদন করাবেন বলে যেন পড়ে গেল। রসিক ভক্ত বলছে মজা করে, রসিক ভক্ত বলছে আচ্ছা ভগবান হলেন সচ্চিৎ আনন্দময়, তিনি আনন্দ সাগরে হাবুডুবু খান, আনন্দে টইটুম্বর, তার তো কোনো দুঃখ নেই। আজ দেখো কেমন করে কাঁদছে না, কেমন ভাবে কাঁদছে, মানে পিচকারি নাই তার জন্য দুই চোখ দিয়ে জলধারা অঝরে ঝরছে, পিচকারি নাই। আর কি করছেন? জীব জাগো জীব জাগো গোড়া চারু বনে, জীব জাগো জীব জাগো গোড়া চারু বনে, কত নিদ্রা যাও হে মায়া পিশাচির কোলে। জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাহে মায়া পিশাচের কোলে। তোমার লইতে আমি হইল অবতার, মোসম বান্ধব বলো কে আছে আর? জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও হে মায়া পিশাচের কোলে। জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও হে মায়া পিশাচের কোলে। দেখো, জীব চায় না ভগবানকে, কিন্তু ভগবান তো জীবকে চান। পুত্র চায় না পিতাকে, কিন্তু পিতা তো পুত্রকে চান।